নবীজির দুইজন সাহাবী ফিসফিস করে কথা বলেছে, এই কোরআন আমরা গোপনে তেলাওয়াত করি, কোন দিন যে কোরআন প্রকাশ্যে তেলাওয়াত হবে সবাই কোরআন শুনবে, না জানি কত ভালো লাগবে। দুইজন ফিসফিস করে কথা বলেছে, কথাটা পৌঁছে গিয়েছে নবীজির কানে। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। নবীজির কানে যখন কথাটা পৌঁছে গেল, নবীজি ওই দুইজন সাহাবীকে ডাক দিয়ে বলছেন, তোমরা যা কথা বলেছো আমি শুনে ফেলেছি। বলেন সুবহানাল্লাহ। নবীজির মুআমালাত, নবীজি কখনো অহংকার করেন নাই, সবার সঙ্গে মিশে গিয়েছেন। এই পৃথিবীতে চেহারা দিয়ে কখনো মূল্যায়ন হতে পারে না, এই পৃথিবীতে কখনো সম্পদ দিয়ে মূল্যায়ন হতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা কি তার খুব সুন্দর ছিল নাকি? সুন্দর চেহারা ছিল না, বংশের তেমন করে পরিচয় খুঁজে পাওয়া যায় না, ঠোঁটগুলো ফাটা ছিল, পা গুলো ফাটা ছিল, কৃতদাস মানুষ ছিলেন। কিন্তু রব্বুল আলামিন তার তাকওয়াটাকে এত পছন্দ করেছিলেন। আমার আপনার নবীজি ছিলেন ইমাম, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মুয়াজ্জিন। বলেন না সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। রমিজ নবীজি কারোর মধ্যে ভেদাভেদ করতেন না, সকলের সঙ্গে নবীজি মিশে যেতেন, নবীজি সকলের সঙ্গে কথা বলতেন। ওই দুইজন সাহাবী কি লক্ষ্য করে নবীজি বললেন, তোমরা আফসোস করছো, কোরআন তেলাওয়াতের দৃশ্য তোমরা প্রকাশ্যে দেখতে চাও, আমারও তো বড় আকাঙ্ক্ষা, আমি তো এই দিনের অপেক্ষায় আছি যেই দিন প্রকাশ্যে কোরআন তেলাওয়াত হবে, যেই দিন প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করা হবে, ওই দৃশ্য দেখে আমি ওই দিন সবচেয়ে বেশি খুশি হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। প্রকাশ্যে কোরআন তেলাওয়াত হোক এটা আমি চাই, কিন্তু এই মুহূর্তে কাবার চত্বর আমি কাকে দিয়ে কোরআন তেলাওয়াত করাবো? তোমাদের মধ্য থেকে কাউকে যদি কাবার চত্বর আমি কোরআন তেলাওয়াত করতে পাঠিয়ে দেই, তাহলে কোরআন বিদ্বেষীরা সহ্য করতে পারবে না, আক্রমণ করবে, কষ্ট দেবে। এই জন্য আমি অপেক্ষা করছি, কোন ধনাঢ্য মানুষ, কোন প্রভাবশালী মানুষ যদি ইসলাম কবুল করে, তাকে দিয়ে আমি কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করাবো। কারণ সমাজের মধ্যে লক্ষ্য করা যায়, যখন কোন প্রভাবশালী মানুষ কোন কাজ করে, যদি সেই কাজটা ভুল হয়, সেই কাজটা খারাপ হয়, প্রভাবশালী হওয়ার কারণে, প্রভাবশালী হওয়ার কারণে, সম্পদশালী হওয়ার কারণে তার বিচার কিন্তু সহজে করা যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু গরিব মানুষ অপরাধ করেছে, বিচার করার লোকের অভাব নাই, আন্দোলন করার লোকের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলছেন, আমার কাছে যদি কেউ ধনাঢ্য হয়ে ইসলাম কবুল করে, ধনাঢ্য ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি কেউ যদি আমার হাতে ইসলাম কবুল করে, তাকে দিয়ে আমি কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করায় নেব। নবীজি বলছেন, তোমরা অপেক্ষা করো, দিনটা শীঘ্রই চলে আসবে। নবীজির সামনে বসা ছিলেন নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলছি, বিরক্ত হবেন নাকি? আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছেন ধনাঢ্য ব্যক্তির অপেক্ষায়, প্রভাবশালী ব্যক্তির অপেক্ষায় আপনি বলছেন আমাদেরকে থাকার জন্য, আমরা অপেক্ষা করতে চাই না। আপনি যদি আমাকে এই মুহূর্তে কাবার চত্বরে প্রকাশ্যে কোরআন তেলাওয়াতের অনুমতি দেন, আমি এই মুহূর্তে কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করতে প্রস্তুত। বলেন না সুবহানাল্লাহ। কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করতে গেলে বিপদ হতে পারে, এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জানা আছে না নাই? তিনি জানেন, কিন্তু তার টার্গেট হলো কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করতে পারে, আর কোরআন তেলাওয়াতের দৃশ্য প্রকাশ্যে তেলাওয়াতের দৃশ্য যখন নবীজি দেখবেন, নবীজি সবচেয়ে বেশি খুশি হয়ে যাবেন। এই কথা যখন নবীজির মুখ থেকে শুনেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বারো তেরো বছর বয়সী, বয়স কম হলেও তিনি ছিলেন প্রজ্ঞায় পূর্ণ। তিনি জানেন আমার যত কষ্টই হোক না কেন, আমার যত বিপদ হোক না কেন, প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করায় যদি নবীজিকে সন্তুষ্ট করতে পারি, নবীজিকে খুশি করতে পারি, তাহলে খুশি হয়ে যাবেন একজন। তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? তার মানে আমার আপনার সবার টার্গেট হবে আল্লাহকে খুশি করা। আল্লাহকে খুশি করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে খুশি করতে হলে সত্যবাদীদের সঙ্গে থাকতে হবে। আর এই পৃথিবীতে তারাই সর্বশ্রেষ্ঠ সত্যবাদী যাদের কাছে একটি আজ কিতাব আছে, সেই কিতাবের নাম কি? সবাই কষ্ট করেন, সেই কিতাবের নাম কি? আল কোরআনের কি? এই কোরআনের তেলাওয়াত করার জন্য যখন নবীজির ওই ছোট্ট সাহাবী নবীজির কাছে অনুমতি চেয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি কাবার চত্বর আজকেই কোরআন তেলাওয়াত করব। নবীজি নিষেধ করলেন, না আব্দুল্লাহ, দরকার নাই, অপেক্ষা করো। নবীজি আবার নিষেধ করেন, ছোট্ট সাহাবী, কিশোর সাহাবী আবার অনুমতি চায়। একবার নিষেধ, একবার অনুমতি চাওয়া, এইরকম করতে করতে নবীজির মনটা হচ্ছে নরম। নবীজিকে গোটা জগতের জন্য রহমত করে একজন প্রেরণ করেছেন, তিনি কে? সবাই কষ্ট করে বলেন তিনি কে? আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আল্লাহ আল্লাহর হাবিবকে আল্লাহ স্বয়ং বলছেন, ওগো নবী, আমি আপনাকে পাঠিয়েছি জগতের সময়ের জন্য রহমত করে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি শুধু মানুষের জন্য নয়, পশু পাখি, গাছপালা, সৌরজগৎ, মিল্কিওয়ে যত জগৎ আছে প্রত্যেকটা জগতের জন্য নবী হলেন রহমত, নবী হলেন দয়ার নবী।
নবীজির দয়া বোঝানোর জন্য আল্লাহ তার নিজের গুণবাচক নাম ব্যবহার করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন রউফুর রহিম, আল্লাহ দয়ালু, আল্লাহর গুণবাচক নাম রহিম। নবীজির দয়া বোঝানোর জন্য আল্লাহ নিজের গুণবাচক নাম ব্যবহার করেছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই দয়াল নবীর কাছে বারো বছর চোদ্দ বছর বয়সী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যখন অনুমতি চাচ্ছিলেন, নবীজির মনটা নরম হয়ে গিয়েছে। আমরাও দেখবেন প্রথমে কোনো মানুষের কাছে গিয়ে দাবি নেওয়ার উত্থাপনের পরে প্রথমে যদি রাজি না হয়, লোকটার মন যদি নরম হয়, বারবার দাবি জানালে একটা পর্যায়ে মনটা নরম হয়ে অনুমতি দিয়ে দেয়। এমন ঘটনা আমাদের সমাজের মধ্যে আছে না নাই? যেখানে নবীজি সবচাইতে বড় দয়ালু, দয়ালু নবীর কাছে যখন বারবার ছোট্ট সাহাবী অনুমতি চাইছিলেন, নবীজি একটা পর্যায়ে অনুমতি দিয়ে বলছেন, আব্দুল্লাহ, কাবার চত্বরে তুমি কোরআন তেলাওয়াতের অনুমতি তোমাকে আমি দিলাম, তবে সাবধানে কোরআন তেলাওয়াত করবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট মানুষ অনুমতি পেয়ে দৌড়ে চলে গেছেন কাবার চত্বরে। কাবার চত্বরে গিয়ে তিনি শুরু করে দিয়েছেন আর রহমান
علم القرآن خلق الإنسان علمه البيان.
কাবার চত্বর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন কোরআন থেকে তেলাওয়াত শুরু করলেন, আশেপাশের মানুষ যারা ছিল কোনোদিনও কোরআন শোনে নাই। কোরআনের এত সুন্দর তেলাওয়াত ভালো লাগে কি লাগে না? কারি সাহেবদেরকে যদি কোরআন তেলাওয়াত করতে বলা হয়, বলো কারি সাহেব যদি পাঁচটা থেকে কোরআন থেকে জায়গা থেকে তেলাওয়াত করে, তাহলে পাঁচটার মধ্যে একটা জায়গা হয়, একটা টপিক হয় সূরা রহমান। কি কথা বলেন? এই সূরা রহমানের মধ্যে আলাদা ছন্দের মিল ঢুকিয়ে দিয়েছেন কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করছেন, সবাই চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে কোরআন শুনতে শুরু করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের চতুর্পাশে সবাই জড়ো হয়ে গিয়েছে। এই দৃশ্য দূর থেকে লক্ষ্য করেছে আবু জেহেল। এই দৃশ্য দূর থেকে লক্ষ্য করেছে আবু জেহেল। আবু জেহেল কোরআন বোঝে কিন্তু কোরআন মানে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন সত্য এটা আবু জেহেল বুঝতো।
কারণ নবীজি যখন রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেন, নবীজির ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু জেহেল কোরআন শুনতো কি শুনতো না? কোরআন এমন করে শুনতো কখন রাত পেরিয়ে গিয়েছে আবু জেহেল বুঝতেই পারে নাই। কি কথা বলেন? আবু জেহেল কোরআন বুঝতো, কোরআন শুনতো, কিন্তু কোরআনের বিধানটা বাস্তবায়ন চাইতো না। কারণ কোরআনের বিধান যখন বাস্তবায়ন হয়ে যায় আবু জেহেলদের তখন জুলুম নির্যাতন করা সম্ভব হয় না। কথা বলেন ঠিক কিনা? আজও পৃথিবীতে কিছু মানুষ আছে কোরআনকে স্বীকার করে, কোরআনকে বিশ্বাস করে, কোরআন সত্য স্বীকার করে, কিন্তু কোরআনের বিধান বাস্তবায়িত হোক এটা চায় না। এমন লোক আছে না নাই? আবু জাহেল কোরআন বুঝে, কোরআন বাস্তবায়ন যেমন চায় না, আজকে পৃথিবীতে যারা কোরআন বোঝার পরও কোরআনের বাস্তবায়ন চাইবে না, তারাই হলো বর্তমান সময়ের আবু জেহেল। পিতা বলেন, আমাকে আপনাকে সচেতন হতে হবে, আমাকে আপনাকে কোরআন ওয়ালাদের সঙ্গে থাকতে হবে। আমাদেরকে নির্দেশনা কে দিয়েছেন? আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। তার মানে এই পৃথিবীর সবচাইতে মহাসত্য চাল কোরআন, আর কোরআন যাদের সঙ্গে থাকবে আমাদেরকেও তাদের সঙ্গে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আমার কুড়িগ্রামের ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, আমাদের কারি সাহেব অল্প কিছু সময়ের মধ্যেই মঞ্চে চলে আসবেন। আমি যে ঘটনা বলছিলাম ঘটনাটা শেষ করব, বিরক্ত হবেন নাকি? বিরক্ত হবেন নাকি? নবীজির সাহাবী আব্দুল্লাহ মাসউদ কোরআন তেলাওয়াত করার কারণে মানুষের একত্রিত হয়েছে, সবাই শোনার জন্য দাঁড়িয়ে আছে। আবু জেহেল দূর থেকে লক্ষ্য করেছে সবাই কাবার চত্বরে কেন দাঁড়িয়েছে, দূর থেকে সে কারণটা বুঝতে পারে নাই। পাঁচশো টাকা তার কর্মচারীকে ডাক দিয়ে বলছে, দেখো তো কাবার চত্বরে মানুষ কেন একত্রিত হয়েছে, আমি তো কিছুই জানি না। আমাকে না জানিয়ে কাবার চত্বরে হাজির হওয়া এই সাহস কে করলো? আজও দেখবেন বলে আমার এলাকাতে অনুষ্ঠান করবে, আমাকে বলবে না, তা হতে পারে না। এমন লোক আছে না নাই? আছে না নাই? এলাকার দাপট যারা দেখায়, ক্ষমতার দাপট যারা দেখায়, কয়েকদিন আগে একটা নিউজ দেখেছিলাম, নেতাকে বিয়ের দাওয়াত দেয় নাই, এই জন্য বিয়ে বাড়ির খাবার নষ্ট করেছে। কি কথা বলেন? কি কথা বলেন? যেই নেতারা ক্ষমতার দাপট দেখাবে, মানুষের উপরে জুলুম করবে, ওরাই হলো বর্তমান সময়ের আবু জেহেল। কি কথা বলেন? এই আবু জেহেলদেরকে রুখে দিতে হবে। কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আবু জেহেল তার কর্মচারীকে পাঠিয়ে দিয়েছে, খোঁজ নিয়ে আসো। খোঁজ নিয়েছে, জানানো হলো ওই জায়গাতে কিশোর একটা ছেলে কি যেন আবৃত্তি করে। আমারও ভালো লাগে, আমিও শুনেছি, খুবই সুন্দর আবৃত্তি। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আবু জেহেল এখন জিজ্ঞাসা করলো, কিশোর ছেলের পরিচয়টা কি?
বলা হলো ওই কিশোরের ছেলের তেমন কোনো পরিচয় খুঁজে পাওয়া যায় না, কিন্তু দিনের অধিকাংশ সময় আব্দুল্লাহর পুত্রের সঙ্গে দেখা যায়। আবু জেহেলের আর বুঝতে বাকি নাই, দিনের বেলা আমি কোরআনের বিরোধিতা করি, আর রাতের বেলা ঘুমোতে গেলে যখন মনের মধ্যে অশান্তি হয়, আমি নিজে বিরোধিতাকারী হওয়ার পরেও দিনের বেলা হুলিয়া জারি করে রাতের বেলা খাদিজার ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনি। এটা ওই কোরআনের আবৃত্তি ছাড়া অন্য কোনো আবৃত্তি হতে পারে না। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আবু জেহেল চিন্তা করলো, যেই আবৃত্তির আকর্ষণ আমি নিজে নিবারণ করতে পারি না, আমি নেতা হয়ে যেটার প্রতি কন্ট্রোল থামাতে পারি না, এই তেলাওয়াত যদি সাধারণ মানুষের মধ্যে প্রকাশ হয়ে যায়, সাধারণ মানুষকে তার নিয়ন্ত্রণ করতে পারবো না। আজ যারা কোরআনের হক কথা বলবে, এক শ্রেণীর মানুষ তাদেরকে সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কেউ যতই ষড়যন্ত্র করুক না কেন, আবু জেহেল দিন শেষে ষড়যন্ত্র করে সফল হতে পারে নাই। কারণ কোরআনের বিজয় একজনের হাতে, কোরআনের বিজয় একজন আমাদেরকে দিয়ে থাকে, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? নবীজির সাহাবীদের অস্ত্র ছিল না, ট্রেনিং ছিল না, তারপর বদর যুদ্ধে বিজয় দান করেছিলেন কে? সেই আল্লাহ আজও আছে না নাই? আছে না নাই? বন্ধুগণ, যে কথা বলতে নিয়েছিলাম, আবু জেহেল সহ্য করতে পারলো না, তড়িঘড়ি করে তার গুন্ডা বাহিনীদেরকে নিয়ে, গুন্ডা পালা আবু জেহেলের স্বভাব। কি কথা বলে, কি কথা বলেন? আজ পৃথিবীতে যারা ক্যাডার পালবে, গুন্ডা পালবে, মাস্তানি করবে, এরাই হচ্ছে বর্তমান সময়ের আবু জেহেল। কি কথা বলেন? আবু জেহেল তার ক্যাডার বাহিনী নিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের প্রতি আঘাত করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট্ট মানুষ, তিনি সহ্য করতে পারলেন না, চেহারা রক্তাক্ত হয়েছে। একটা বর্ণনায় পাওয়া যায় নাকে আঘাত করার কারণে নাক ফেটে রক্ত বের হয়েছে। আরেকটা বর্ণনায় পাওয়া যায় কানে এমন থাপ্পড় মেরেছে, কানের পর্দা ফেটে গিয়ে রক্ত বেরিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তাক্ত চেহারা নিয়ে নবীজির সামনে হাজির হয়েছে। নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদের চেহারা দেখলেন, রক্তাক্ত চেহারা দেখে নবীজির চোখে পানি, নবীজি কান্না করছেন। আর দূর থেকে আবু দূর থেকে নবীজির কান্না করা এবং আব্দুল্লাহ ইবনে মাসউদের দৃশ্যটা লক্ষ্য করছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাসতেছেন, নবীজি কান্না করছেন, নবীজি কান্না করছেন, জিবরিল আমিন হাসতেছে। বিষয়টা উল্টা হয়ে গেল। কি কথা বলেন? জিবরিল আমিন যখন হাসা শুরু করে দিয়েছেন, নবীজি জিবরিল আমিনকে বললেন, কি ব্যাপার, আমার সাহাবী রক্তাক্ত হয়েছে, আমি কান্না করছি, অথচ তুমি আমার সামনে হাসতেছো, এর কারণ কি?
জিবরিল আমিন বলে, কারণ আজকে বলবো না, যেই দিন কারণ সংগঠিত হবে সেই দিন বলে ফেলবো। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। নবীজি বলছেন কারণ আমাকে বলতে হবে। জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জোর করবেন না, কারণটা আজকে আপনাকে বলবো না, যেই দিন সংগঠিত হবে সেই দিন বলবো। কারণ কি আমি আজকে বলবো নাকি শেষ করে দেব? শেষ করে দেব, শেষ করে দেব। আলোচনা চলবে, চলবে কতক্ষণ?
সারা রাত, সারা রাত।
বক্তা কাজ সারা রাত কথা বললে বক্তা শুধু থাকতে পারবে, আর কোরআনের কথা শুধুমাত্র সারা রাত হবে না।
এই কোরআনের কথা শুধুমাত্র সারা রাত হবে না, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্ত সূর্য উদিত হয়, পশ্চিম আকাশে অস্ত যাবে, ততদিন পর্যন্ত কোরআনের কথা হবে। কোন কোরআন বিদ্বেষী কোরআনকে থামাতে পারবে না। কারা কারা মতের পক্ষে আছে দোয়া দুটো করে আল্লাহকে দেখা।
বলি, জিবরিল আমিন তিনি হাসছেন, নবীজি কান্না করলেন। নবীজি বললেন, তুমি হাসার কারণটা কি? জিবরিল আমিন বললেন, যেই দিন হাসার কারণ সংগঠিত হবে সেই দিন আমি আপনাকে কারণ বলবো। সেই কারণ সংগঠিত হয়েছিল বদরের যুদ্ধের দিনে, যখন মুআজ এবং মুআওয়াজ ওই আবু জেহেলকে নিথর বানিয়ে ফেলেছিল, ওর কোন মতো শ্বাস প্রশ্বাস চলছিল, একেবারে মৃত্যুটা নিশ্চিত করেছিলেন। কাবার চত্বরে প্রথম কোরআন তেলাওয়াতকারী হিসাবে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তেলাওয়াত করার অপরাধে আবু জেহেল তাকে রক্তাক্ত করেছিল। তিনি ওই দিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, আবু জেহেল তোর একদিন ক্ষমতা থাকবে না, সেই দিন তোর মোকাবেলা করব। আবু জেহেলের যে চ্যালেঞ্জের মোকাবেলা তিনি করেছিলেন, ওই বদরের প্রান্তরে আবু জেহেলের বুকের উপরে চড়ে আবু জেহেলের মৃত্যুটা যেই দিন তিনি নিশ্চিত করেছিলেন, ওই দিনের জন্য জিবরিল আমিন হেসেছিলেন। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। তার মানে দিন শেষে আমার আপনার বিজয় হচ্ছে কোরআনের মধ্যে। কি কথা বলেন, কি কথা বলেন? সূরা তওবার একশত উনিশ নম্বর আয়াত, সূরার নাম্বার নয় নম্বর সূরা। সবাই বলেন কত নম্বর সূরা? সবাই কষ্ট করে বলেন কত নম্বর সূরা? সূরা তওবা নয় নম্বর সূরা, আয়াত নাম্বার হচ্ছে একশত উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান আনয়ন করেছে, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আর পৃথিবীর সবচাইতে বড় মহাসত্য হচ্ছে আল কোরআন। এই আয়াতের দ্বারা বোঝা যায় যেখানে আল কোরআন আছে মুসলমানরা সেখানেই যাবে। রব্বুল আলামিন আমাদের সকলকে সত্যবাদীদের সঙ্গী হয়ে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদানের মাধ্যমে এই সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন। বলেন আমিন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।